তোমার সাথে যে আমি 2 বছর ধরে প্রেম করি, একটা কথা বলতে চাই বলতে পারিনি, সেটা হলো তোমার কণ্ঠ না একটু ছেলে মানুষের মতো লাগে।
বিশ্বাস কর ভাই, আজ পর্যন্ত আমার কেউ ধরা পায়নি, খালি তুই ধরা পাচ্ছ। এ তুই বুঝলো কেন আমি ছেলে? স্যালুট ভাই স্যালুট, তুই একদম জিনিয়াস। দেখ আমি তোর পিছনে বসে আছি।
কি করতেছেন ভাই?
লাভ লাভ দেই ভাই।
এ পাশ থেকে লাভ দিলে মরবেন না ভাই, নিচে কাদা, ওই জায়গায় দেখেন ইট আছে, পড়বেন পড়া সে ঠাস করে মরে যাবে।
আপনি মস্করা করতেছেন। 2 বছরের প্রেম আছিল ভাই, দেখেন এখন লাইন আছে।
এ তো আমার গার্লফ্রেন্ডের নাম্বার, 3 বছরের রিলেশন, আপনার কাছে কেমনে এলো এই নাম্বার? লাইনে আছে জানো?
ইয়ে তুই আমাকে চিনে ফেলছো, তোকে দুজনের মাথায় তো সে বুদ্ধি রে। আমি এতদিন তোকে লগে ছেলে হয়ে কথা কইছি। থাম আমি আসতেছি, আমি তোর পিছে মরই আছি।
আমার 2 বছরের প্রেম ছিল রে ভাই।
আমি 3 বছরেও বুঝিনি ওই ছেলে আসিল।
ইয়ে এ তোর বুঝলো কেমনে রে আমি ছেলে?
তোকে নিয়ে ঘর বান্ধার স্বপ্ন দেখছিল, কিন্তু বুঝে পাইনি তুই একটা ছেলে আসিল। কত স্বপ্ন তুই নষ্ট করে দিল আমার।
মন থেকে ভালো ভাবছিলাম, সেখানেই বুঝতে পারি না যে তুই ছেলে আসিলি নাকি মেয়ে।
আহা, আমি পারি না আর পারি না।